তোমাকে বলা হয়নি তোমার জন্য বুকের ভেতর কত কথা জমিয়েছি। একটা অদৃশ্য ভয় আমার ছিল সম্ভবত, তোমাকে হারিয়ে ফেলার ভয়। সেই ভয় আমাকে এমনভাবে তাড়া করলো, তোমাকে আর কখনো বলা হয়ে ওঠেনি বুকের ভেতর জড়ো করা সেই সব কথা। সময় খুব দ্রুতই ফুরায় জানতাম, আমিও যে সময়ের মতো ফুরিয়ে গেছি। আমি শুধু ভেবেছি তুমি সব বুঝবে, খোলা বইয়ের মতো তুমি একদিন পড়ে ফেলবে আমায়। আমার চোখের মাঝে চিন্তার রহস্য তুমি জেনে নিবে চুপিসারে। আমার দুই ঠোঁটের মাঝে এসেও আটকে থাকা অব্যক্ত কথাগুলো বোধহয় শুনে ফেলবে কান পেতে। তুমি ধরে ফেলবে কেন রোজ বিষণ্ণতা হাতে পায়ে মেখে জীবনের দিকে এগিয়ে যাই আমি। কিন্তু আমি ভুল ছিলাম। আমার জানা ছিল না সবাই মানুষ পড়তে পারে না। মানুষ তো আর খোলা বই নয়। আমার বুঝতে বড্ড দেরি হয়ে গেছে যে তুমি মানুষ, খোদা না। গোপন আর্তনাদের ভাষা কেবল খোদাই শুনেছেন, আসলে মানুষ কখনো শুনতে পায়নি। তোমাকে প্রতিটা মুহূর্ত কি গভীরভাবে চেয়েছি খোদার কাছে গোপন প্রার্থনায়।